Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। বেশ অনেকগুলো দিন হলো আমি তোমাদের সাথে কোনো বড় ভিডিও শেয়ার করিনি। আমাদের এটা ছিল প্রথম জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠীতে গিয়ে না ওই বাড়িতে বেশ আনন্দ মজা করেছি, আর সেই জন্য করে আমার বড় ভিডিও না কোনো শ্যুট করা হয়নি। ওই ছোট ছোট কিছু ভিডিও শ্যুট করেছিলাম, তোমাদের সাথে মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করেছি, বাট বড় ভিডিও আমি শ্যুট করতে পারিনি। তো এসছি আমি কালকেই ওই বাড়ি থেকে, কালকে রাতে খাওয়া দাওয়া করে তারপর ফিরেছি। ওই বাড়ি থেকে আমার এই বাড়ি না খুব একটা যে দূরে তা না, ওই কাছাকাছি, মানে খুব একটা কাছে না খুব একটা দূরে না। তো সেই কারণেই আর কি রাতের বেলাতেই ফিরেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে এখন আমার যেতে হবে রান্নাঘরে রান্না করতে। মাকে দেখে এসছি সকালে আর কি ভাতটা বসিয়ে দিয়েছে আর একটা তরকারি মায়ের হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে এই যে নাইটিটা চেঞ্জ করে নিলাম, নিয়ে ছাদের দরজাটা খুলতে এসে দেখলাম বাইরে বেশ আর কি ঝলমলিয়ে রোদ্দুর বেরিয়েছে। কালকে সাড়ে দশটা কি এগারোটার দিকে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর তার সাথে বাজও পড়ছিল। এই যে আমি এসে ডিমের তরকারিটা করলাম আর তার সাথে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি বানিয়েছিলাম একটা। আর এই যে নিম পাতার ভাজা, নিম পাতা ভাজা না আমি এই ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, তো বুঝতে পারছিলাম না যে মানে কি করে হবে, মানে আর কতটা আর কি ভাজতে হবে, তাই হাত দিয়ে দিয়ে দেখছিলাম যে গুঁড়ো হয়ে যাচ্ছে কি না। তো তারপর বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেখলাম তারপর আর কি বেশ ভালো মতো গুঁড়ো হয়ে গেছে। ও অফিস যাওয়ার জন্য ওই আটটা দশ পনেরো নাগাদ একেবারে রেডি হয়ে গেছে। আর আমি ওই যে কালকে রাতে একটু বাতাসা আর ইসবগুল ভুসি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ওকে খেতে দিয়েছিলাম, আর কিছু খেলো না। ওখানে গিয়ে ওই নটা সাড়ে নটার মধ্যে ও রুটি তরকারি খেয়ে নেবে। তো আমি রান্নাবান্না করে ফেলেছি, তো তারপর থালা বাসনও আমার মাজা হয়ে গেছে। তারপর বেসিনটা পরিষ্কার করে তারপর আর কি আমি ব্রাশ করব, করে তারপর কিছু খাবো। এই যে চলো বেসিনটা এখন বেশ ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে ফেলি। সকালবেলাতে এই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে থাকতে বেশ কিন্তু ভালো লাগে। তো আমি ভাবলাম সেই আর কি বাথরুমে গিয়ে না ব্রাশ করে যাই, একটু বাইরের দিকে যাই, গিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করি আর দেখি গাছে আম পেকেছে কিনা। মা বলছে যে আম না গাছে পাকেনি, কিন্তু একটু হাওয়া দিলে পরেই আমগুলো আর কি পড়ে যাচ্ছে, চার পাঁচটা মতো আম পড়ে গেছে। তো মা বলছিল যে আমগুলো পাকেনি কিন্তু পড়ছে কেন, তো জানি না, যাই হোক তাই আর কি আমি একটু হাত দিয়ে দিয়ে দেখছিলাম যে আমগুলো আর কি পেকেছে কিনা। তো তারপর গিয়ে দেখে আসলাম যে গাছে জামরুল আছে কিনা, কারণ দুদিন পরেই তো মানে পূজা রয়েছে, মানে দশহরা পূজা, তো সেই জন্য দুদিন পর না একদিন পর বোধহয়, মানে বৃহস্পতিবারে।
তো যাই হোক, এই যে এখন চলো আমি মুখটা ধুয়ে নিই, আর খুব জোরে খিদেও পেয়েছে। আগে ওই যে ওই জলটা খাবো, ওকে যেটা খেতে দিয়েছি, তো তারপর অন্য কিছু খাবো। তো এই যে কালু এখানে শুয়েছিল, উঠতে বলছে কিছুতেই আর কি উঠছে না। একটু পাম্প করলাম, গায়ে জল পড়লো, তখন আর কি উঠে গেল। কালকে রাতে আমি বাতাসার যে জলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা না বেশ আর কি তিন গ্লাস মতো হবে সেরকম ভিজিয়ে রেখেছিলাম। মায়ের জন্য এক গ্লাস আর কি হবে সেরকম ভিজিয়েছিলাম। মা তো খেয়ে স্কুলে চলে গেছে, আর ওকে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আর তারপর এই যে আমার জলটা নিলাম, একটু বেশি হয়ে গেছে, আমার ওই দেড় গ্লাস মতো হবে এরকম। তো গ্লাসে জলটা ভরে নিয়ে এই ফুল গাছের কাছে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি খাচ্ছিলাম। গাছটাতে মানে গরু খেয়ে যাওয়ার পর থেকে না একেবারেই কম ফুল ফুটতো, আর এখন কদিন দেখছি বেশ ভালোই আর কি ফুল ফুটছে। মা তো সকালে সব ফুল তুলে নিয়েছে, বেশ অনেকগুলো ফুল। আর কালকের জন্য আমি দেখছিলাম যে কটা গাছে ফুল ফুটবে, কালকে যেহেতু পূজা রয়েছে ফুলটা একটু বেশি লাগবে। আর আমি যখন ওই বাড়িতে জামাই ষষ্ঠীতে গেছিলাম তখন আমাদের তাল খাওয়া হয়নি, মানে ওই যে দাদুদের বাড়ি থেকে তাল নিয়ে আসবে, যারা আমাদের গাছ থেকে আর কি তাল কেটে নিয়ে গেছে, মানে কিনেই নিয়ে গেছে, তো ওনারা বাড়িতে ছিল না, তো সেই কারণে মা আনতে পারেনি। তো ওই যে আমি চলে এসেছি, একটা কাকাকে দিয়ে আমার বাড়িতে তালের আঠি পাঠিয়ে দিয়েছে মা। তো একটু পরের দিকেই খাবো, সবে তো জলটা খেলাম। আর সকাল থেকে দেখছি ওয়েদারটা বেশ ভালো ছিল, আর এই সাড়ে নটার দিক দেখছি যে একটু বেশ আকাশে আর কি মেঘলা করে এসেছে। ভাবছি জামা কাপড়গুলো যেগুলো কাচা রয়েছে সেগুলো কাচবো কি কাচবো না, কাচলে পরে ওই শোকানোর একটু অসুবিধা থাকে না, সেই জন্যই আর কি। তো দেখা যাক, দেখি সাড়ে দশটা এগারোটার দিকে ভাবছি জামা কাপড়গুলো কেচে দেবো, যদি আর কি রোদ্দুর ওঠে। আমি অনেক ভিডিওতে দেখেছি জানো তো, ওই পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখে আর সেই জলটা নিয়ে না ফুল গাছের গোড়াতে দেয়। তাই আমি ভাবলাম যে আমিও দিয়ে দেখি কেমন কি হয়। তাই পেঁয়াজের খোসা কালকের বেশ অনেকগুলো হয়েছিল, সেগুলো নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। আজকে দেখছি কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। স্নান করার সময় ফুল গাছের গোড়াতে একটু দিয়ে দেবো। তো ওই যে সকালে কয়েকটা মানে শুকনোই জামা কাপড় ছিল, আগের দিন কেচেছিলাম, সেগুলো একটু একটু ভিজেছিল, সো সেগুলো রোদ্দুরে দিয়েছি, একেবারে শুকিয়ে গেছে। আর কয়েকটা জামা কাপড় বলেছিলাম কাচবো, তো সেগুলোই আর কি কেচে দিয়েছি। এখন বেশ ভালোই দেখলাম রোদ্দুর উঠেছে, সাড়ে দশটা এগারোটার মতো বাজে এখন। এই কটা জামা কাপড় ধোয়া কাচা করতে করতে না আমি একেবারেই ভিজে গেছি, তাই ভাবলাম যে একেবারে স্নানটাই করে নিই। তো স্নান করে এই যে জামা কাপড়গুলো এখন মেলতে আসলাম। আর সাড়ে বারোটার দিকে খেতে যাব ভাত, তো বারোটা সাড়ে বারোটার মধ্যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়াটা হয়ে যায়।
আজকে দুপুরে রান্না হয়েছিল এই যে ভেন্ডি আলুর তরকারি, আর তার সাথে হয়েছিল ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর হয়েছিল ডিমের কষা। ডিমের কষাটা ও কালকেই আর কি রাতে বলেছিল যে সকালবেলা একটু বানিয়ে দিয়ে তো, তো সেই জন্য ওর জন্য আর একার বানাবো, তাই মায়ের জন্য আর আমার জন্য বানিয়ে নিয়েছি। বাপি ডিম খাবে না, তাই তিনটেই আর কি নেওয়া হয়েছে। আর এদিকে ছিল নিম পাতা ভাজা। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে বেশ একখানা লম্বা ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠে এই যে বিকেলবেলায় ছাদে আসলাম জামা কাপড়গুলো তুলবো বলে। দেখছি জামা কাপড়গুলো বেশ ভিজে রয়েছে, তাই না তুলে আবারও ছাদে মেলে রেখে গেলাম। তো একটু ছাদে হাঁটাহাঁটি করছিলাম, তখনই দেখলাম এই গাছটার গোড়াতে না বেশ অনেকখানি জল জমেছে, তাই জলগুলো বাইরে ফেলে দিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম। কালকে রাতে আমরা সবাই শুয়ে পড়েছি আর তখনই বৃষ্টি এসেছে। আর এই চটের বস্তাগুলো না সিঁড়ির ওখানে ছিল, তো সেগুলো সব ভিজে গেছে। রাতের বেলায় আর ওঠা হয়নি, মনেই ছিল না যে ওখানে এই চটের বস্তাগুলো ছিল। সকাল থেকে যা একটু একটু রোদ্দুর দিয়েছে, তো সেই রোদ্দুরে আর কি চটগুলো শুকিয়ে গেছে। আর পাপোশটা তো আমি একটু ধুয়ে দিয়েছিলাম। তো তারপর বিকেলবেলায় ঘরে এসে বিছানাটা গুছিয়ে আবারও একটু বিকেলবেলায় ঝাড়টার দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে এখন যাব নিচে, খিদে খিদে পাচ্ছে, দেখি কি খাই। সকালবেলাতে ছোলা খেয়েছি, তারপরেও না বিকেলবেলাতে এই যে একটু স্যালাড বানাবো বলে রেখে দিয়েছিলাম। তো এখানে পেঁয়াজ, শসা আর তার সাথে দিয়েছিলাম ছোলা আর অল্প একটু আর কি বিট লবণ আর জিরের গুঁড়ো দিয়ে মিক্সড করে এটাই বসে বসে খাচ্ছিলাম। আর এখানে যে পাঁচটা ফ্যান দেখছো, এই ফ্যান পাঁচটা আর কি অর্ডার ছিল, তো সেটাই আর কি পার্সেল হবে, তাই এখানে আর কি রাখা হয়েছে। আর আমাদের মেঝেতে এই যে কি সুন্দর আর কি আলপনা দেওয়া রয়েছে না, সেগুলো মানে উঠে উঠে যাচ্ছে। তো আমি ভাবছি যে কালকে কি পরশুদিন একটু সময় করে যেগুলো উঠে গেছে সেখানে একটু রং দিয়ে আবার যেমন ছিল তেমনটা করার চেষ্টা করব। সন্ধেবেলাতে এই যে কালকের যে পেঁয়াজের খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম না, সেগুলো আর কি দুপুরবেলাতে দিতে ভুলে গেছি, তাই সন্ধেবেলাতে গাছের গোড়াতে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। Tata, good night.